নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এতদিন আপনারা আমার রান্নার ভিডিও দেখেছেন, কিন্তু আজকে আমি যা যা করব তা একটা ছোট ব্লগের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আজ বুধবার, আজ সন্ধ্যে থেকে আমি ব্লগটা শুরু করলাম। তার কারণ সকালবেলা হয়ে ওঠে না, সকালবেলা ব্যস্ততার মধ্যে থাকি, সেই জন্য। এখন ঘড়িতে 6:35 বাজে। এখন আমি সন্ধে দিচ্ছি। আমার এটা হচ্ছে ঠাকুরের আসন, তোমরা দেখে বলো কেমন লাগছে। আচ্ছা, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে সকাল থেকে? তাহলে কমেন্ট করে জানিও। সন্ধেটা দেওয়া হয়ে গেলে এবার আমি সন্ধ্যাবেলা টিফিন বানাবো। এবার কি বানাবো সেইটা রোজের একটা চিন্তা থাকে যে রোজের কি বানাবো। আজকে ভাবছি বানাবো এগ চাউ, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো এবার আমি তুলসীতলায় ধূপটা দিয়ে আসি আর নমস্কার করে এসে তারপর আমি টিফিনটা বানাবার সাথে সাথে এবারে ডিনারটা কি করব সেটাও বানাতে হবে। এখানে এগ চাউমিনে যে যে সবজিগুলো দেবো আমি সব কেটে রেখে দিয়েছি। এখানে একটা পাত্রে আমি গরম জল বসিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এবার আমি চাউগুলো তাতে দিয়ে দিলাম। চাউয়ের সাথে তাতে তেল আর নুন দিয়ে দিতে হবে যাতে চাউগুলো ঝরঝরে হয়ে যায়। চাউটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি চাউটা ছেঁকে নেব। এবার কড়াইতে তেলটা গরম করে নিয়েছি ডিমের ভুজিয়া করার জন্য। ডিমের ভুজিয়াটা আমি আলাদা করে করছি, কিন্তু তোমরা চাইলে তোমরা সবজির সঙ্গে একসঙ্গে করে ফেলতে পারো। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সবজিগুলো একসঙ্গে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নুন দিয়ে ঢাকনা দিয়ে দেবো। চাউগুলো অনেকক্ষণ সেদ্ধ করে ছাঁকা আছে, সেই জন্য একটু গায়ে গায়ে লেগে আছে, ওইগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছে। এরপর একটু গোলমরিচ শিলে বেটে নেব। এবার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চাউগুলো সবজিতে দিয়ে একটু মিশিয়ে নেব। তোমরা চাইলে এতে চাউমিন মশলা দিতে পারো, কিন্তু আমার চাউমিন মশলাটা শেষ হয়ে গেছে, তাই জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু গরম মশলা এতে দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। এরপর গুঁড়ো করা গোলমরিচগুলো চাউয়ের ওপর ছড়িয়ে দিলাম।
এরপর চাউটাতে ভালো করে মিশিয়ে নিলাম। মিডিয়াম আঁচে ভালো করে চাউমিনটাকে মিশিয়ে নিলাম। চাউ রেডি। টিফিনে চাউটা আমার ছেলেকে দিলাম এবং আমার বরকে দিলাম। চাউয়ের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবে না। এরপরে বানালাম রাতের খাবার তড়কা। এই রেসিপিটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করে আমাকে জানিও, আমি পরের ভিডিওতে তোমাদের শেয়ার করব। আগে থেকেই আটাটা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ পর এবার আমি রুটিটা তৈরি করে ফেললাম। বাসনগুলো আগেই মেজে নিয়েছিলাম। আজ এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।